আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়েছি, যে নিয়ামতগুলা আমরা অনেক নিয়ামত আমরা চোখ দিয়ে দেখি আর অনেক নিয়ামত চোখ দিয়ে দেখতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতে শোনো, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, যারা আমার নিয়ামত পেয়ে যারা শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। ও দুনিয়ার ভাইরা আমার, বন্ধুরা আমার, আর যারা নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে না, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যা কিছু নিয়ামত দুনিয়ার মধ্যে দিয়েছি সমস্ত নিয়ামত থেকে তোমাকে বঞ্চিত করে দিব। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামে তোমাদেরকে নিক্ষেপ করে দেব। ও দুনিয়ার ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিল দিয়েছেন বান্দার গুনাহ মাফের জন্য। বছরে একটা মাহফিল হয়, এই মাহফিলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে তৌফিক দিয়েছেন কোরআন এবং হাদিস থেকে আলোচনা শোনার জন্যে। মহান আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দিয়েছেন। গত বছর যখন এই মজলিসে মাহফিল হয়েছিল, আজকে এই মাহফিলে গত বছর যারা ছিল আজকে মাহফিলের মধ্যে অনেকেই নাই। তারা এই দুনিয়া থেকে এমন একটা জায়গার মধ্যে চলে গিয়েছে, যে জায়গার মধ্যে গেলে আর কখনো ফিরে আসা যায় না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে ইরশাদ করে দিয়েছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে মহাব্বত করে পাঠাইলাম, এই দুনিয়াতে মহাব্বত করে তোমাদেরকে সৃষ্টি করে দিয়েছি।
আমার আল্লাহ তাআলার হুকুম আদায় করার জন্যে। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়াটা তোমাকে ইবাদত বন্দেগী করার জন্য দুনিয়ার মধ্যে আমি পাঠাইলাম। এই দুনিয়া থেকে তোমাকে চলে যাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এটাই বুঝাতে চাইছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনো, যদি তোমরা মৃত্যুর ভয়ে যদি তোমরা মজবুত কেল্লাও তোমরা নির্মাণ করো না কেন, মজবুত প্রাসাদ যদি তোমরা বানাও না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করে ফেলবে। ও দুনিয়ার ভাইরাম, মৃত্যু থেকে আজকে পর্যন্ত যারা দুনিয়ার মধ্যে যারা এসেছে, আজকে পর্যন্ত মৃত্যু থেকে বাঁচার জন্য যত কিছু আবিষ্কার হয়েছে সব কিছু আবিষ্কার বৃথা গিয়েছে, মৃত্যু থেকে বাঁচতে কেউ পারতেছে না। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, বৈজ্ঞানিকরা মৃত্যু দেখে বাঁচার জন্য অনেক কিছু গবেষণা করলেন, কিন্তু দেখলেন বৈজ্ঞানিকরা দেখলেন আমরা অনেক কিছু আবিষ্কার করেছি, কিন্তু মৃত্যু থেকে বাঁচার জন্য এই পর্যন্ত আমরা কোনো কিছু আবিষ্কার করতে পারি নাই। ও দুনিয়ার ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন দয়ার সাগর আল্লাহ এই দুনিয়ার মধ্যে আমাদেরকে দুনিয়ার মহব্বত করে পাঠাইছেন। আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর আগে যখন আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে যখন পাঠাইয়া দিবেন, আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে যখন পাঠাইবেন, হে আজরাইল তুমি যাও ওই অমুক গ্রামে অমুক এলাকায় অমুক ব্যক্তিকে তোমার জানটুকু কবজ করে নিয়ে আসো। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম যখন আপনারা আমার কাছে যখন আসবেন, যখন আমি দুনিয়াতে যদি নেক আমল করে থাকি, নেক আমল করে যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য নেক আমল যদি আমি করি, তাহলে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার আমার রুহু যখন কবজ করে নিয়ে যাবে, তখন এরকম ভাবে জান কবজ করে নিয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে ঘোষণা দিবেন, হে আজরাইল, আমার এই বান্দার রুহুটা যখন তুমি বাহির করে নিয়ে আসবা, সাবধান দেখো আমার এই বান্দা এই ইমানদার বান্দা, মুত্তাকি বান্দার যেন রুহুটা যখন তুমি নিয়ে আসবা, তখন ওই বান্দার যেন কষ্ট না হয়, ওই বান্দা যেন কষ্ট না পায়, তুমি তাকে শান্তভাবে তুমি তার জান কবজ করে নিয়ে আসবা। ও দুনিয়ার ভাইরা আমার, বন্ধুরা আমার, আর যদি বদকার না আমল করতে, আল্লাহর হুকুম আমল না করে দুনিয়া থেকে যখন বিদায় নিব, তখন আজরাইল আলাইহিস সালাম যখন আপনার আমার যখন অন্তর থেকে যখন রুহুটা যখন বাহির করে নিয়ে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও আজরাইল, এ হচ্ছে, এটা তো আমার নেককার বান্দা না, এটা হচ্ছে গুনাহগার বান্দা, এই যায় আর জান কবজ করো তুমি। আজরাইল আলাইহিস সালাম আপনার আমার যখন জান কবজ করতে থাকবেন, আমি যদি নেককার হই তাহলে আমার কষ্ট কম হবে, আর যদি আমি বদকার হয়ে যাই, আমল করতে পারি নাই, গুনাহগার বান্দা হয়ে যাই, তাহলে আমার রুহটা যখন বাহির করবে, তখন হাদিস শরীফে এসেছে, যখন কোনো এরকম প্রাণী, যখন জীবন্ত প্রাণীকে যখন এরকমভাবে জীবন্ত প্রাণীকে যখন এরকমভাবে জবাই দেওয়া থাকবে, জবাই দিতে থাকবে, জবাই দেওয়ার আগে যখন তার চামড়াগুলা যখন এরকমভাবে টেনে হেসড়ে, এরকমভাবে টেনে হেসড়ে থাকবে, তখন এরকমভাবে ওই প্রাণীগুলি চিৎকার করতে থাকবে, এরকমভাবে চিৎকার করতে থাকবে, এত কষ্ট হবে, এত কষ্ট হবে, এর থেকেও দ্বিগুণ কষ্ট আমাদের হবে। ও দুনিয়ার ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এজন্যই আজকে এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে আপনাকে আমাকে চলে যাইতে হবে। ও দুনিয়ার ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন অল্প আলোচনা করব, এজন্যই সময়ের সংক্ষিপ্ত কারণে কথাগুলো লম্বা করব না। আমি একটি সূরা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মধ্যে বলতেছেন ওয়াল আসর, সময়ের কসমকে আল্লাহ রব্বুল আলামিন বলেন। আল্লাহ রব্বুল আলামিন আসরের সময়কে কসমকে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছ। তোমরা কিসের মধ্যে রয়েছ? ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছ। আমার আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে ডেকে ডেকে বলতেছেন, ও মানুষেরা শোনো, তোমরা শোনো, তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছ।
আজকে আমরা দুনিয়াতে এসে দুনিয়ার পেরেশানি লিপ্ত হয়ে গিয়েছি। আজকে আমরা দুনিয়া পেয়ে আজকে মনে করতেছি আমরা লাভবান, টাকা পাইয়া মনে করতেছি আমরা লাভবান হয়ে গেছি, সম্পদ পাইয়া মনে করতেছি আমরা লাভবান হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না ও দুনিয়ার মানুষেরা শুনো, তোমরা টাকা পাইলে তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছ, সম্পদ পাইলেও তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছ। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই, আর যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই, আর যারা ঈমান আনে নাই, ঈমান যারা গ্রহণ করে নাই, ঈমান যারা পাঠ করে নাই, কালিমা যারা পাঠ করে নাই, তারা কখনো এরকম ভাবে ঈমানদার হইতে পারে না, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অন্য আয়াতে বলেন আল্লাহ রব্বুল আলামিন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রকৃত ইমানদার তারাই। কারা প্রকৃত ইমানদার? যারা তাদের সামনে আল্লাহর নাম এসেছে, আল্লাহর নাম শোনা মাত্রই তারা তাদের অন্তর তরতর করে কাঁপতে শুরু করেন, তাদের অন্তর ভয়ে তরতর করে কাঁপতে শুরু করেন। আল্লাহর নাম শোনা মাত্রই তাদের অন্তর তরতর করে কাঁপতে শুরু করে। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই ইবাদত বন্দেগী করার জন্য পাঠাইছেন, আজকে দুনিয়াদারি করার জন্য না। আজকে আমরা দুনিয়াদারির মধ্যে পেরেশানি হয়ে গেছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করে দিয়েছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্য ধন সম্পদ তোমাদেরকে গ্রাস করে ফেলেছে। আজকে তোমাদের ধন সম্পদ তোমাদেরকে গ্রাস করে ফেলেছে, আজকে টাকা পয়সা তোমাদেরকে গ্রাস করে ফেলেছে। মসজিদে যখন মুয়াজ্জিন যখন আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ বড় আল্লাহ বড়। আজকে আমি মুসলমান বলি না, আমার কাজ বড়, আমার কাজ বড়, ঠিক না? ও দুনিয়ার ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এজন্যই আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে অল্প কয়েকদিনের জন্য পাঠাইছেন।
এটা হচ্ছে ইবাদতের স্থান। আজকে আমরা দুনিয়াটাকে মানে ফেলেছি খামায়ের স্থান, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়াতে তুমি 60-70 বছর জিন্দেগি তুমি অর্জন করে দুনিয়া থেকে যখন তুমি বিদায় নিয়ে যাবা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যখন হাসরের মাঠ যখন কায়েম করব, হাসরের মাঠ চলবে বিচার কার্যের সময়, ওই বিচারের দিনে আমি আল্লাহ রব্বুল আলামিন যখন তোমার আমল নামা যখন তোমার চোখের সামনে বাসায় দিতে থাকবো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আমি তোমার আমল নামা যখন চোখের সামনে যখন দেখাইতে থাকবো, ও বান্দা তুমি দেখো, তুমি দেখো, দুনিয়াতে তুমি এই নেক আমল গোড়া তুমি দুনিয়ার মধ্যে করে এসেছ। ও বান্দা তুমি নিজের চোখ দিয়ে দেখো, তুমি দিনে রাত্রে নির্জনে তুমি এই নেক আমলগুলা তুমি দুনিয়ার মধ্যে করে এসেছ। আজকে তুমি এই নেক আমল করার কারণে আজকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। ও দুনিয়ার ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলেন, ও বান্দারা শুনো, কিয়ামতের ময়দানে আমি তোমার নেক আমলগুলা যেভাবে তোমার চোখের সামনে বাসাইতে থাকবো, তেমনই ভাবে যখন দুনিয়ার মধ্যে তুমি দিনে অথবা রাত্রে যখন তুমি গুনার কাজ যখন তোমার দ্বারা হয়ে যায়, যখন তুমি গুনাহ করতে থাকো দিনে এবং রাতে, ওই গুনাহগুলি আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমার চোখের সামনে এরকম ভাবে দেখাইতে থাকবো আর বলবো, বান্দা, ও গুনাহগার বান্দা, আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছিলাম আমার হুকুম পালন করার জন্য, আমার হুকুম আদায় করার জন্য তোমাকে দুনিয়া দিয়েছি, দুনিয়াকে তোমাকে পাঠাইলাম। আজকে তুমি দুনিয়াতে এসে তুমি সকালে গুনাহ করেছ, দুপুরে গুনাহ করেছ, বিকালে গুনাহ করেছ, রাত্রেও তুমি গুনাহ করেছ, এই গুনাহ তুমি তোমার চোখ দিয়ে দেখো। আর এরকম ভাবে যখন আমি গুনাহগুলা যখন চোখ দিয়ে দেখতে থাকবো, আর আমি এরকম ভাবে চিৎকার মারবো আর চিৎকার মারতে থাকবো, আল্লাহ আল্লাহ, এরকম ভাবে চিৎকার করতে থাকবো। আল্লাহ, আমি তো বুঝি নাই যে এরকম ভাবে আমি যে দুনিয়ার মধ্যে গুনাহ করেছি, এই গুনাহগুলি যে তোমার মিমুরের মধ্যে তুমি রেখে দিয়েছ, গুনাহগুলি যখন তুমি কিয়ামতের ময়দানে আমার চোখের সামনে এইভাবে বেশি দিবা, আমি কখনোই দুনিয়াতে চিন্তা করি নাই। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা এরকম ভাবে ওই বান্দার জবান থেকে এরকম ভাবে কথা শুনতে থাকবেন। আল্লাহ তাআলা বলবেন, ও আমার গুনাহগার বান্দা, শুনো শুনো, আজকে কিয়ামতের মাঠ হচ্ছে বিচারের মাঠ। তুমি গুনাহ করেছ, তোমার শাস্তি ভোগ করতে হবে, তোমার শাস্তি ভোগ করতে হবে। এরকম ভাবে ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ তাআলা জাহান্নামী ফেরেশতাকে ডাক দিবেন, ও মালিক ফেরেশতা, মালিক ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ও মালিক ফেরেশতা, ওই জাহান্নামীকে নিয়ে যাও, তুমি জাহান্নামে ফেলে দাও। ওই জাহান্নামীকে নিয়ে যাও, ওই জাহান্নামীকে নিয়ে তুমি জাহান্নামে ফেলে দাও। তখন মালিক ফেরেশতা যখন ওই গুনাহগার বান্দাকে যখন ধরে ধরে টেনে হেসড়ে করে যখন জাহান্নামের কাছে যখন নিয়ে যাইবে, জাহান্নামের কাছে যখন নিয়ে যাইবে, যখন জাহান্নামে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করবেন, তখন ওই গুনাহগার বান্দা মালিক ফেরেশতাকে বলবেন, ও মালিক ফেরেশতা, আমাকে অল্প সময় দাও, আমি একটু কান্নাকাটি করব, আল্লাহর দরবারে কান্নাকাটি করব, আমি একটু কান্নাকাটি করব, আমাকে সময় দাও। তখন মালিক ফেরেশতা বলবেন, ও গুনাহগার বান্দা, তুমি শুনো, দুনিয়াতে তোমাকে সময় দিয়েছি, 70.5 বছরের সময় দিয়েছি, দুনিয়াতে তুমি কাঁদতে পারো নাই, দুনিয়াতে তুমি কান্না করতে পারো নাই, আজকে তোমার কান্না কোনো লাভ হবে না, তুমি কান্না করলে তোমার কোনো কাজ হবে না, তোমাকে জাহান্নামে যাইতে হবে। ওই মালিক ফেরেশতা যখন জাহান্নামী ব্যক্তিকে যখন নিয়ে যখন জাহান্নামে যখন নিক্ষেপ করতে শুরু করবেন, তখন ওই গুনাহগার বান্দা তার জবান থেকে বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাক্য, এই কালিমা যখন যে পাঠ করবে, জাহান্নামে যাওয়ার পরে ওই জাহান্নাম যখন এরকমভাবে কাঁপতে শুরু করবে, ওই জাহান্নাম কাঁপতে শুরু করবে, আগুন যখন তার কাছে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু ওই বাক্য কালিমা, ওই কালাম পড়ার কারণে, ওই কালিমা পড়ার কারণে ওই আগুন তার স্পর্শ করতে পারবে না, আগুন তার কাছে যাইতে পারবে না। মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবেন, হেরে আগুন, কি হইছে তোমার, কি হইছে? আজকে তুমি ওই গুনাহগার বান্দাকে তুমি কেন ধরো না, কেন পুরাও না? সে তো গুনাহ করেছে দুনিয়ার মধ্যে এসে। তখন আগুন বলতে থাকবে, আগুন বলবেন, আগুন বলতে থাকবে, আগুন বলতে থাকবে, হ্যাঁ মালিক ফেরেশতা, এই ব্যক্তি এমন একটা কালিমা পাঠ করেছে যে কালিমার কারণে আমি আগুন তার কাছেও যাইতে পারি নাই, আমি তাকে স্পর্শ করতে পারি নাই, আমি তাকে স্পর্শ করতে পারি নাই, আমি তাকে কাছে যাইতেও পারি না, এমন একটা কালিমা পাঠ করেছেন। তখন ওই কালিমা শোনার পরে তখন ওই জাহান্নামে তরতর করে কাঁপতে থাকবে। ওই জাহান্নামীরা এরকমভাবে যখন, জাহান্নাম ব্যক্তি যখন এরকমভাবে ওই কালিমা পড়ার কারণে আগুনও তার কাছে যাইতে পারবে না। ও দুনিয়ার ভাজানরা আমার, বন্ধুরা আমার, আজকে আমরা সেই কালিমা পড়েছি, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলতে হবে, আমরা সেই কালিমা পড়েছি কিনা বলেন? আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাদিস শরীফে এসেছে, ওই কালিমা যদি এক পাল্লায় রাখা হয়, আসমান আর জমিন যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে ওই কালিমায় পাল্লায় ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আজকে সেই কালিমা পড়েছি, আজকে আমি মুসলমান, আমি ঈমান এনেছি। আজকে ঈমান আনার পরে আমাকে কি করতে হবে? সলিহাত, আমাকে নেক আমল করতে হবে। ওয়া আমিনুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, আমাকে সৎ পথের আদেশ করতে হবে। ওয়া তাওয়াসাউ বিস সবর, আমাকে ধৈর্য ধারণ করতে হবে। এই চারটা গুণ যে ব্যক্তির মধ্যে থাকবে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে না। আর এই চারটা গুণ যার মধ্যে থাকবে না সে মুসলমান হচ্ছে ক্ষতিগ্রস্তের মধ্যে। কথা বলেন ঠিক না? এখন আমরা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করব, এই চারটা গুণ কি আমার মধ্যে আছে কিনা? এই চারটা গুণ যদি আমার মধ্যে থাকে তাহলে আমি ইমানদার, আমি পরিপূর্ণ ইমানদার হয়ে যাব। আর এই চারটা গুণ যদি আমার ভিতরে না থাকে তাহলে আমি ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছি। কথা বলেন ঠিক?